নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। তেসরা জুন থেকে শুরু করে সাতই জুন পর্যন্ত এই পাঁচটি রাশির অর্থ আসবে হু হু করে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তার আগে যারা নতুন রয়েছেন অবশ্যই Unic Astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। এই দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হয়েছে এই সপ্তাহটিতে, অর্থাৎ তেসরা জুন থেকে সাতই জুন পর্যন্ত। কোন কোন সেই রাজ্যগুলি সমস্তটা আমি এই ভিডিওতেই আপনাদের সামনে আলোচনা করব এবং তুলে ধরব। ছয় জুন বট সাবিত্রীর উৎসব রয়েছে। জুনের এই সপ্তাহটিতে মহিলাদের জন্য বিশেষ বিশেষ শুভ বলে মনে করা হচ্ছে। চন্দ্র সপ্তাহের শুরুতেই মেষ রাশিতে অবস্থান করবে এবং বৃষ রাশিতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই গ্রহের রাজা সূর্য সহ আরও অনেক গ্রহের সঙ্গে মিলিত হবে। চন্দ্র মিথুন রাশিতে গমনের সঙ্গে সঙ্গে ভৌম প্রদোষ ব্রত শুরু হবে এবং এই ব্রত ভগবান শঙ্করের উপাসনা করলে বিশেষ ফল লাভ পাওয়া যায়। সেই সঙ্গে বুধাদিত্য রাজযোগ থাকছে এবং আরও কিছু দুর্লভ দুর্লভ রাজ্য তৈরি হয়েছে। এবার জেনে নেওয়া যাক যেই পাঁচটি রাশি শুভ ফল পেতে চলেছে, অর্থাৎ যারা লাভবান হতে চলেছে, যাদের অর্থবৃষ্টি হতে চলেছে, অর্থ আসবে হু হু করে, সেই রাশিগুলির কথা। নাম্বার ওয়ান রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেসরা জুন থেকে শুরু করে সাতই জুন পর্যন্ত আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। আপনাদের বড় ধরনের ইচ্ছা পূরণ হতে চলেছে। পারিবারিক সুখ সমৃদ্ধি দেখা দিচ্ছে। চাকরিজীবীদের ক্ষেত্রে খুবই ভালো সময় থাকছে, ফলদায়ক সময় আপনারা পেয়ে যাবেন। অফিসের সিনিয়র এবং জুনিয়র উভয় পক্ষেরই সমর্থন আপনি কিন্তু পেতে চলেছেন। ব্যবসায়ের দিক থেকে যদি দেখা যায় শুভ ফল আপনারা পাবেন ব্যবসা থেকে এবং অর্থনৈতিক দিক থেকে আটকে থাকা টাকা আপনাদের রিটার্ন পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা বেকার রয়েছেন, যারা বা কাজের জন্য চেষ্টা চালাচ্ছেন, চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে অগ্রগতি দেখা দিচ্ছে। আপনাদের যারা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ে হয়ে গেছে বা প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের মধ্যে কিন্তু সম্পর্কের উন্নতি দেখা দিতে চলেছে এবং বিবাহিত জীবন সুখময় হয়ে উঠবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সঙ্গে জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। এই সপ্তাহ আপনাদের কেরিয়ারের সঙ্গে খুবই ভালো রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। মানে কেরিয়ারের সম্পর্কিত আপনাদের সঙ্গে বিশেষ কোনো ডিসিশন নিতে হতে পারে।
যাত্রার গাঢ় প্রবল যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের পছন্দ সহিত ফলাফল আপনারা কিন্তু পেতে চলেছেন যে কোনো সেক্টর থেকে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার কিছু কিছু গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং চাকরিজীবীদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে পদোন্নতি কিংবা ট্রান্সফারের জায়গা থাকছে। মাসিক বেতন আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠবেন। সেই সঙ্গে ধর্মীয় বা আধ্যাত্মিক কোনো জায়গায় অংশগ্রহণে বা ভ্রমণের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায় অনুকূল থাকছে, অর্থাৎ স্বাভাবিক থাকবে শরীর স্বাস্থ্য। প্রেমের দিক থেকে একটু হলেও ভুল বুঝাবুঝি আপনাদের মধ্যে থাকতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। পেশা ব্যবসার দিক থেকে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে আপনারা চাকরি ক্ষেত্রে যে পদোন্নতির জন্য চেষ্টা চালাচ্ছিলেন বা ট্রান্সফারের জন্য চেষ্টা চালাচ্ছিলেন, আর অপেক্ষা করতে হবে না। এই সপ্তাহটিতে আপনাদের নিশ্চিত সেটা কিন্তু ঘটবেই ঘটবে। এবং আপনাদের সহকর্মী কিংবা ঘনিষ্ঠ কোনো বন্ধু কিংবা পরিবারের কাছ থেকে, পরিবারের ব্যক্তিদের কাছ থেকে সম্পূর্ণ মাত্রায় সমর্থন আপনি পেতে চলেছেন, সহযোগিতা পেতে চলেছেন। সেই সঙ্গে আপনি যদি কোনো ক্ষেত্রে চেষ্টা করেন সেখান থেকে আপনি কিন্তু সফলতা নিশ্চিত পাবেনই পাবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে আয়ের উৎস আপনাদের তৈরি হতে চলেছে। এর সাথে এই সপ্তাহটিতে তিনে তিন জুন থেকে শুরু করে সাতই জুন পর্যন্ত আপনাদের তেসরা জুন থেকে শুরু করে সরি নয় জুন পর্যন্ত আপনাদের এক কথায় ভাগ্য কিন্তু খুবই ভালো থাকছে থাকছে। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংও তৈরি হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় তেসরা জুন থেকে শুরু করে নয় জুন পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের সুখে ভরপুর হয়ে উঠতে চলেছে এই সপ্তাহটি। সেই সঙ্গে প্রভাবশালী ব্যক্তি আপনার কাছে তার সমস্যার সমাধান খুঁজতে আসতে পারেন বা আপনি তাকে সাহায্য করতে পারেন, আপনি লাভবান হতে চলেছেন সেই দিক থেকে। সেই সঙ্গে আপনার চিন্তা কিন্তু অবসান ঘটবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে যে কোনো কাজ করবেন, পরিকল্পনা সহিত কাজ করুন, সফলতা সাকসেস নিশ্চিত কিন্তু পাবেনই পাবেন। এই সপ্তাহটিতে আপনার কর্মক্ষেত্রে কিন্তু যে আপনার সাথে যে খারাপ মানে কলিগ রয়েছে বা আপনার সাথে উচ্চ পোস্টে রয়েছে যারা অফিসের বস, তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে। খারাপ সম্পর্ক থাকলে সেটা কিন্তু ঠিক হয়ে যেতে চলেছে। সেই সঙ্গে অপ্রয়োজনীয় ক্ষেত্রে অপ্রয়োজনীয় কাজে অন্য কারো ব্যাপারে হস্তক্ষেপ করবেন না, নিজের ব্যাপারে একটু হলেও সতর্ক ফুল থাকুন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় আপনাদের কর্মক্ষেত্রে আশ্চর্যজনক ফল আপনাদের দেখা দিবে। যে কোনো কাজ করবেন আপনারা কিন্তু প্ল্যান মাফিক কাজ করতে চলেছেন, প্ল্যান অনুযায়ী, এবং আপনার সমস্তটা দিয়ে আপনি হান্ড্রেড পারসেন্ট দিয়ে সে কাজটাকে কিন্তু সম্পূর্ণ করবেন যত্ন সহকারে, এবং আপনাদের জীবন কিন্তু সুখময় হয়ে উঠতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে ভালো রেজাল্ট থাকছে। মাঝামাঝি আপনাদের ব্যবসা ক্ষেত্রে একটু হলেও দৌড়ঝাঁপ কিন্তু হতে পারে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু হলেও সতর্ক থাকতে হবে, তবে খাবারের প্রতি অবশ্যই যত্নশীল হয়ে ওঠেন আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানলাম, সপ্তাহের এই যে তেসরা জুন থেকে শুরু করে নয় জুন পর্যন্ত এই পাঁচটি রাশি বিশেষ শুভ ফল পেতে চলেছে। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ থাকছে তাদের উপর, ভাগ্য খুবই ভালো হচ্ছে, এক কথায় ধনের বৃষ্টি তাদের উপর কিন্তু হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা, আপনার জন্মছক যারা ইচ্ছুক রয়েছেন বিচার বিশ্লেষণ করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. বর্তমানে কবচ ও গ্রহ রত্নের উপর বিশেষ অফার চলছে, বুকিংয়ের উপর অফার চলছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, জানিয়ে দেওয়া হবে। নমস্কার।